বন্ধুগণ, আপনারা কেমন আছেন? প্রথমেই আজকে অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন জানাই পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। অভিনন্দন জানাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে। আরও শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বিভিন্ন আধিকারিক, সকল আধিকারিক মহলকে, উপর থেকে নিচ পর্যন্ত যে সকল আধিকারিকগণ তাদের প্রচেষ্টা জারি রেখেছিলেন পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে, তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আপামর সকল পার্শ্ব শিক্ষককে জানাই একদম অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন। যাক, মর্নিং শোজ the day. আপনাদেরকে আমি প্রথম থেকে আজও পর্যন্ত, যেদিন থেকে এসেছি সেদিন থেকে আজও পর্যন্ত আপনাদের সংসারে অংশগ্রহণ করার পর থেকে আজও পর্যন্ত কখনো আমি কোনো নেগেটিভ কথা বলিনি। হাজারো প্রতিবন্ধকতা, হাজারো অভিসন্ধি, হাজারো চক্রান্ত উপেক্ষা করে আমরা কিন্তু সফলতার অভিমুখে এগিয়ে গিয়েছি। এবং যখন অধিকাংশ পার্শ্ব শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক মহলের একটা বড় অংশ আমার কথাকে বিশ্বাস করতে পারেনি, আমাদের সংগঠনের বার্তাকে বিশ্বাস করতে পারেনি, তখনও পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে চিন্তার কোনো কারণ নেই। আপামর পার্শ্ব শিক্ষক যারা আমাদের সংগঠনের হয়ে কলম ধরেছেন, প্রতি মুহূর্তে আপনারা বুক চিতিয়ে নেগেটিভ শক্তির সাথে লড়াই করে গিয়েছেন এবং যে স্বপ্ন আমরা দেখিয়েছিলাম, মরা গাঙে যে জোয়ার এনেছিলাম এবং নিমীলিত চোখে যে স্বপ্ন আমরা দেখতে সাহায্য করেছিলাম, সেই স্বপ্ন যে সফলতার পথে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ কাজ করে একজন আর সফলতা কুড়িয়ে নেওয়ার জন্য মাঠে দৌড়ঝাঁপ করে অন্যজন। সেটা অলরেডি চলছে, চলবে, এতে আমার কোনো সমস্যা নেই। সকলেই ভালো থাকুক, সকলেই সফলতার অংশীদার হোক। মেন দরকার ছিল যে আপনাদের এই ধুঁকে ধুঁকে চলা জীবনটা যাতে একটা ছন্দ ফিরে পায়, আপনারা যাতে বাস্তবের মাটিতে বারবার হোঁচট খেয়ে পড়ে রক্তাক্ত না হন। আপনারা পরিষেবা দিচ্ছেন পরিপূর্ণভাবে, আর পারিশ্রমিক বা সাম্মানিকটা পাচ্ছেন না তত উপযুক্ত, সেটা আমাদের কাছে অনেক দুঃখজনক ছিল। সেক্ষেত্রে আমি বরাবরই দাবি করে এসেছি যে এক্ষেত্রে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিন্দুমাত্র অভিযোগ বা আঙুল তোলা যায় না, কারণ তিনি বিস্তীর্ণ একটা বিষয় নিয়ে, একটা রাজ্যের বিস্তীর্ণ বিষয় নিয়ে তিনি ডুবে থাকেন। হাজারো বিষয়, হাজারো ফাইল, হাজারো ডিপার্টমেন্ট তাকে কন্ট্রোল করতে হয়। তাই প্রত্যেকটা বিষয়ে তাকে তদবির করতে হয়, তার কাছে গিয়ে তদবির করতে হয়। তো তদবির করার ক্ষেত্রেও তো যোগ বা যোগাযোগ মাধ্যমটা খুব উন্নত হওয়া দরকার। আমি আগেও বলেছি, মানুষ শাসক সংগঠন করে কি জন্য? যাতে শাসকের কাছে আপনাদের দুঃখ দুর্দশা বা সমস্ত অভাব অভিযোগ অনটনের কথা যথার্থভাবে তুলে ধরে আপনাদের বঞ্চনা ও বৈষম্যের বিষয়টা নিরসন করা যায়। কিন্তু সেক্ষেত্রে দেখেছেন তো, সেই শাসক সংগঠনপন্থী যারা রয়েছেন তারা এই রিসেন্ট একটা সপ্তাহ আগে পর্যন্ত বলল সবকিছু বঙ্গোপসাগরের তলায়, এবং অন্যান্য সংগঠনের মৌনতা আপনাদেরকে হতাশ করছিল। একমাত্র বুক চিতিয়ে চোখে চোখ রেখে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমি দাবি করে গিয়েছি বরাবর, এবং প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রত্যেক কার্যকর্তা দাবি করে গিয়েছে, প্রত্যেকেই কলম ধরেছে, প্রত্যেকেই আপনাদেরকে স্বপ্ন দেখিয়েছে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বাস্তবের মাটিতে যাত্রা করেছে। আপনারা প্রত্যেকেই দেখেছেন, আমরা সব সময় পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড নিয়ে এগিয়ে গিয়েছি, এবং শুধু পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড নিয়ে এগিয়ে গেলে তো হবে না, যাতে কাজটা 100% পজিটিভ হয় তার জন্য সমস্ত পরিকল্পনা এবং কার্যক্রম বাস্তবায়ন করেছি। গাছে উঠতে পারবো না আর বড় কাঁদিটা আমার, সে পাত্র আমরা নয়। আমরা পরিশ্রম করে গাছে উঠি, তারপরে দাবি করি যে বড় কাঁদিটা আমাদের। সেক্ষেত্রে কাঁদি তো দূরের কথা, কলার একটা খোসাও আমার ভাগ্যে আসবে না, তাতে আমার কোনো অসুবিধা নেই। আপনাদের খুশিতেই আমি খুশি।
আপনাদের এই 42,000 পরিবার, এই 42,000 পরিবারের মুখের হাসি, আপনাদের আশীর্বাদ, এটাই প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষে সব থেকে বড় পাওনা, এর থেকে বড় কিছু নেই। তাই আজ যে একটা শুভ দিনে সময় করে অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম কাটছাঁট করে আপনাদের সামনে আসতে পেরেছি, এই জন্য আমিও গর্বিত। যদি এক্ষেত্রে কোনো নেগেটিভিটি থাকতো বা একটা সরকার পরিচালনার ক্ষেত্রে অনেক বিষয় দেখতে হয়, রাজ্য রাজনীতি কতটা উত্তপ্ত, বিশেষ করে এই শিক্ষা ব্যবস্থার অন্যান্য দিক অনুযায়ী, সেগুলোও আপনারা জানেন, সেক্ষেত্রে কিন্তু 2-4 দিন বা আরও কিছুদিন কোনো নির্দিষ্ট বিষয়ে দেরি হওয়া যেতেই পারে, দেরি হতেই পারে। তারপরেও কিন্তু আমি বলেছি চোখের পলকে। কিন্তু ভেবে দেখুন কত প্রতিবন্ধকতা, কত বিতর্ক, কত চক্রান্ত, কত অভিসন্ধি ওভারকাম করে, উপেক্ষা করে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হয়েছে। কারণ আগামী দিনে প্রতি মুহূর্তে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল কোপ থেকে শুরু করে বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন অভিসন্ধির শিকার যে আপনারা হবেন না, তার কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে যার কেউ নেই তার যেমন ঈশ্বর আছে, তেমনি যারা অসহায় তাদের জন্য প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, সব সময়ের জন্য আছে, থাকবে। তাই আগামী দিনে আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব যে ওই ডিভাইড অ্যান্ড রুল টেকনিকে আপনারা যেন বিভক্ত হয়ে পড়বেন না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন তাহলে মনে করবেন আপনাদের একতাই আপনাদের যে কোনো ধরনের জয় ছিনিয়ে আনার জন্য যথেষ্ট। তাই ইংরেজ সরকারের মতো যারা divide and rule technique apply করতে চায় তাদেরকে আপনারা প্রতিহত করুন, তাদেরকে আপনারা ছুঁড়ে ফেলুন। যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী তাদের সাথেই থাকুন। কারা আপনাদের শুভাকাঙ্ক্ষী সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। শুধু যে আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী সেটা আমি বলছি না, শুভাকাঙ্ক্ষী হয়ে আপনাদের জন্য আরও বিভিন্ন পদক্ষেপ দু একজন বা দু একটা সংগঠন করেছে, তাদের সেই পদক্ষেপের মাধ্যমে সফলতা আসুক চাই নাই আসুক, চাই যাই হোক, সে প্রসঙ্গে আসছি না। কিন্তু যারা প্রচেষ্টা করেছে তারা প্রত্যেকেই কিন্তু আপনাদের শুভাকাঙ্ক্ষী। যারা প্রচেষ্টা করেনি, উল্টে একটা হওয়া কাজকে পরিকল্পনা মাফিক ডিলে করাতে চেয়েছে, পিছিয়ে দিতে চেয়েছে, কেবলমাত্র প্রফিট বা কৃতিত্ব নেওয়ার জন্য, তাদের থেকে কিন্তু খুব সাবধান। তাদের থেকে সাবধান হলে দেখবেন আপনারা সবসময় ভালো থাকবেন। বিরোধীরা সবসময় বিরোধিতা করবে, করুক, আমার বিরোধিতা করুক, হাজারবার আমার বিরোধিতা করুক, আমার বিরোধিতা করার মতো কোনো পয়েন্টস যদি না থাকে তাও বিরোধিতা করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা এত বড় একটা সমাজের ক্ষতি সাধনের জন্য বা এত বড় একটা সমাজের কোনো হওয়া কাজকে পিছিয়ে দেওয়ার জন্য কোনো চক্রান্ত যদি কেউ করে, সেক্ষেত্রে আমি বিচলিত হই। বিচলিত হয়েছি, তথ্য দিয়েছি এবং তথ্য দেওয়ার পরে আবার এটাও বলেছি যে এগুলোকেও ওভারকাম করে খুব সত্বরেই আমরা সেই সফলতা আপনাদেরকে উপহার দেব। আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই। আমি বলেছি না চোখের পলকে, চোখের পলকেই যেটা যা হয়েছে আজকে সেটাও চোখের পলকেই হয়েছে, আর বাকি যেটুকু রয়েছে সেটুকুও চোখের পলকেই হয়ে যাবে। সব ভালো ভালো কমেন্টস করছেন আপনারা। মানব কুমার ঠাকুর স্যার, g.O কবে নাগাদ হতে পারে? চোখের পলকেই হবে। পার্শ্ব শিক্ষকদের জন্য যে বিস্তর চিন্তাভাবনা আমরা ইতিপূর্বে করেছি, তাতে আমরা এর আগেও বলেছি যে আপনাদের জন্য অনেক ধরনের প্যাকেজ রয়েছে আমাদের কাছে। আপনাদের এক একটা বিষয় এমন আছে যা থেকে আপনারা দিনের পর দিন উপকৃত হতে পারবেন, তেমন অন্যান্য অনেক বিষয় আছে। তার আগে আইনি পদক্ষেপ থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার আছে আমাদের, যেটা থেকে আমরা আপনাদের এই যে আত্মসম্মানের পরিপন্থী যে তকমা প্যারা টিচার, পার্শ্ব শিক্ষকরা যখন মর্মে মর্মে উপলব্ধি করে যে খাতায় অ্যাটেন্ডেন্স না নেওয়া ইত্যাদি অনেক কিছু, সেই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে প্রথমে মুক্তি দিতে হবে। তার জন্য আমরা আইনি পদক্ষেপ নেব। সব কিছু ভাবনা চিন্তা তৈরি আছে, একের পর এক সফলতা আসুক। একসাথে সব বিষয় নিয়ে আমরা জড়িঘন্টি করতে চাই না। আগে আপনাদের g.O টা প্রকাশ হোক। শুক্লা হাজরা, চোখের পলক বলতে এই সপ্তাহে তো, এই সপ্তাহে মানে চোখের পলক মানে এই সপ্তাহ, এই সপ্তাহ তো আমার হিসেবে আরো বেশি দেরি হয়ে যাচ্ছে। একদম চাঙ্গা থাকুন সবাই, একদম চাঙ্গা, পুরো প্রাণবন্ত।